সুপ্রিয় দর্শক শ্রোতা, বিএনপি নেতা, বিতর্কিত নেতা ফজলুর রহমান সে আদালত অবমাননার দায়ে এবার ফেঁসে গেলেন। এই আদালত অবমাননার দায় হলো যে শেখ হাসিনা বিচার নিয়ে তার বেশ কিছু বিরূপ মন্তব্য, বিব্রতকর মন্তব্য, অর্থাৎ এই বিচার আদৌ হবে কিনা তিনার বক্তব্যটা সম্পূর্ণ আদালতের অবমাননার সামিল। তো চলুন তিনার আদালত অবমাননার বক্তব্যটা আগে শুনে আসি।
নিউজ 24-এর চ্যানেল, সরি কি করে চ্যানেল 24-এর একটি টক শোতে অংশগ্রহণ করেছেন এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, এখনও বলছি, যদি না বলে থাকি তাহলে ভুল বলেছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশান আমি মানি না। উনি এটা রিপিট করেছেন, এই ট্রাইব্যুনালের জুরিসডিকশান আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না।
না বাবা, একটু অপেক্ষা করো,
শুধুমাত্র উনি শেখ হাসিনার বিচার প্রক্রিয়া নয়, উনি এই ট্রাইব্যুনালের সমস্ত বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন, মানেন নাই বলে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অডাসিটি দেখিয়েছেন।
একটু অপেক্ষা করো।
সেই সাথে উনি আরেকটি কথা বলেছেন, আমার ধারণা যে একটা অর্ডার ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট আছে। ইন্টারনাল অ্যারেঞ্জমেন্ট বলতে উনি কি বোঝাতে চেয়েছেন এটা খুব পরিষ্কার।
পরে আসুক,
পরের বক্তব্যগুলো যদি আপনারা বিবেচনায় আনেন তাহলে উনি পরিষ্কার বোঝাতে চেয়েছেন প্রসিকিউশন অর থার্ড পার্টি কারোর সাথে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টে এই জাজমেন্ট বা প্রসিডিং চলছে।
খালি দাঁড়িয়ে
এইটা একটা বিচারকের জন্য, একটা বিচারালয়ের জন্য এবং যারা বিচার প্রার্থী তাদের প্রতি চরম অবজ্ঞাসূচক বক্তব্য, বিশেষভাবে বিচারকদের প্রতি অবমাননাকর।
এক মিনিট দেখেন।
সেই সাথে উনি প্রসিকিউশন টিমকে চ্যালেঞ্জ করেছেন। আমাদের আইনের 11(4) ধারা অনুযায়ী বিচার প্রক্রিয়া বিচারক এবং কোনো পক্ষকে ক্ষতিগ্রস্ত করে এই ধরনের কোনো বক্তব্য দেওয়ার অধিকার কারো নাই। এই ক্ষেত্রে যদি তারা এ ধরনের কোনো বক্তব্য প্রদান করেন, অনারেবল ট্রাইব্যুনাল কোনো আবেদনের ভিত্তিতে অথবা সুমোটো একটি শোয়িং কজ, অর্থাৎ তাকে নোটিশ দিয়ে তার কারণ দর্শানোর সুযোগ দিয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন এবং সর্বোচ্চ শাস্তি হিসাবে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা অথবা 5,000 টাকা জরিমানা অথবা দুটোই দিতে পারেন। এই মামলায় আপনারা দেখেছেন যে আমরা এখানে প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে এই শুনানিটা আজকে হয়েছে। অনারেবল ট্রাইব্যুনালের আজকে তিনজন মেম্বারের মধ্যে একজন মেম্বার অর্থাৎ চেয়ারম্যান এবং মেম্বার 1 অনুপস্থিত ছিলেন। চেয়ারম্যান এবং মেম্বার 1-এর অনুপস্থিতিতে মেম্বার 2 শুনানি করে বলেছেন যে যেহেতু একটা সিরিয়াস এলিগেশন, সিরিয়াস ম্যাটার, এই জন্য আমি চাচ্ছি যে অন্তত চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে এই শুনানিটা হোক। আমি অর্থাৎ অনারেবল ট্রাইব্যুনালের আজকে সিটিং মেম্বার এবং এটা নেক্সট সানডে শুনানির জন্য দিন ধার্য করেছেন।
আমরা একটা পেন ড্রাইভ ট্রাইব্যুনালে জমা দিয়েছি, যেখানে ওই টকশোটা ডাউনলোড করে করা আছে, সেটি ট্রাইব্যুনাল বাজিয়ে শুনিয়েছেন, আপনারা শুনেছেন। উনি তার একটা ছোট এক্সট্রাক্ট আমরা বলছি, ওই ভলিউম ওখানে উনি বলছেন, ফজলুর রহমান সাহেব বলছেন যে আমি প্রথম দিন থেকেই বলছি এই কোর্ট আমি মানি না। উপস্থাপক প্রশ্ন করছেন, মিডিয়া কি জানতে পারেনি? উনি তার উত্তরে বলছেন, সবাই জানে, জানবে না কেন? আমার ইউটিউব শোনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না। ইউটিউবে বলেছি, টক শোতে বলেছি, যদি না বলে থাকি এখন বললে আমার ভুল, আমার মাফ চাইব। প্রতিদিন বলছি এই বিচার আমি, এই কোর্টের বিচার আমি মানি না।
না বাবা,
আরও বলছেন উনি, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টের বিচার, এই কোর্টে বিচার হইতে পারে না।
একটু অপেক্ষা করো।
এই কোর্টে যারা বিচার করতেছে আমার ধারণা এদের মধ্যে, এদের ভিতরে একটা কথা আছে।
একটু অপেক্ষা করো।
এছাড়াও আরও অনেক ডিফেমেটরি বক্তব্য উনি দিয়েছেন। আমরা শুধু কোর্ট নিয়ে উনি যতটুকু কথা বলেছেন সেটুক ট্রাইব্যুনালের সামনে পড়েছি, আর এছাড়াও আরও অনেক কথা উনি যেটা বলেছেন সেটা ট্রাইব্যুনালের বাজিয়ে শোনানো হয়েছে।
টোটালটাই দাখিল করেছে
আর টোটাল 49 মিনিটের টকশোটা আমরা ট্রাইব্যুনালে দাখিল করেছি। এই আইনের 11(4) বলা আছে যে এই ধরনের অ্যাক্ট যদি কোনো ব্যক্তি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটা প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারবেন।
তার বক্তব্য শুনে।
এই আইনের রুলসের 45-এ বলে দেওয়া আছে যে এই সব কিছু প্রসিডিং শুরুর আগেই তাকে একটা নোটিশ করে ডেকে আনতে হবে ট্রাইব্যুনালে এবং ওনার বক্তব্য শুনবেন। তো যদি এই প্রসিডিং শুরু হয় তাহলে অবশ্যই তার স্থায়ী, অস্থায়ী এবং তার যতগুলো জানা ঠিকানা আছে তার মাধ্যমে উনি এটা জানতে পারলে উনি এসে এই ট্রাইব্যুনাল বক্তব্য দিবেন। অর্থাৎ
সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি কি বলেছিলেন ফজলুর রহমানের বক্তব্য আমরা শুনে আসি।
আমার প্রথম প্রশ্নটা হলো, এই বিচার যে বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল,
হুম, হুম।
এই ট্রাইব্যুনালটাই বাংলাদেশে যেভাবে করা হয়েছে এটা সঠিক না। আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলতেছি, আমার দলের কথার উপরে আমার সম্মান আছে,
জি।
আমার দলের কথা আমি সম্মান করি, আমি অসম্মান করি না, অসম্মতিও করি না।
হুম, হুম, হুম।
বিচারের দিকে আমি যাবই না, বিচার যা করছে তারা ঠিক করছে, বেঠিক করছে, এটা আপিলে গিয়ে আবার প্রমাণিত হবে।
জি, আপনি পুরো প্রক্রিয়াটি নিয়ে বলছিলেন।
কারণ এখনো আপিলের সুযোগ তাদের আছে।
সুযোগ আছে। হুম, হুম।
বিচারের দিকে আমি যাবই না, কিন্তু বিচার যে কোর্টে বসে করা হলো, সেই কোর্টটা যে কনস্টিটিউট করা হলো, গঠন করা হলো, সেই কোর্টটাই আমি আইনের দৃষ্টিতে এবং মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, প্রথমত মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, দ্বিতীয়ত আইনের দৃষ্টিতে মনে করি এটা সঠিক না।
বলুন। জি।
আর সঠিক না হলে যে বিচার যে ট্রাইব্যুনালটাই সঠিক না, সেই ট্রাইব্যুনাল যত বিচারই করুক একদিন না একদিন এটা প্রশ্ন উত্থাপিত, কেন সঠিক না? এই ট্রাইব্যুনালটাতে এই নামে আরেকটা বিচার হয়েছে ৮ সনের পরে, যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, এবং বিচারটা হয়েছে ১৯৭১ সনের যুদ্ধ অপরাধীদের বিচার।
জি। জি।
এবং সেই যুদ্ধ অপরাধীদের বিচারটা কেন হয়েছে? ১৯৭১ সনে ১৬ই ডিসেম্বর ৯৩,০০০ পাক বাহিনী যখন সারেন্ডার করে, সেই সারেন্ডার পত্রে, ঘোষণাপত্রে লেখা ছিল, নিয়াজি যখন দস্তখত করে, জজ সিং অরোরার কাছে যখন তার রিভলভারটা সারেন্ডার করে এবং দস্তখত করে, সেখানে লেখা ছিল শুধু 93,000 পাকিস্তানের সৈন্যের বিচার হবে না, বিচার হবে তাদেরকে যারা সহায়তা করেছিল, মুসলিম লীগ, জামাতে ইসলাম, নেজামে ইসলাম, আলবদর, রাজাকার, আল শামস, দালাল। ওই যে ৭১ সনে যেটা লেখা ছিল, যেটা বিভিন্ন কারণে যে বিচারটা হয় নাই, এবং মেনলি একজন ব্যক্তি যিনি এখন যার বাড়িটা এখন ভেঙে ফেলা হচ্ছে, তার বাড়িটা একদম উড়ায় দেওয়া দরকার, এই দেশেই রাখার দরকার নাই।
না বাবা, হয়নি,
32 নম্বরের বাড়িটা রাখাটা খুব খারাপ,
একটু অপেক্ষা
কেন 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 খারাপ মনে করছেন?
আমি পরে বলবো এটা কেন খারাপ।
করো। হ্যাঁ রে,
জি
এই লোকটাই আইসা বলল আমি এদেরকে ক্ষমা করে দিলাম।
একটু অপেক্ষা করো, থামো।
এই ৭৩ সনেই কিন্তু এটা যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালটা হয়েছিল,
জি
ঠিক আছে, এটা হয়েছিল। এবং এসআর পাল ছিল সেই ট্রাইব্যুনালের ওই চিফ প্রসিকিউটর, সবিতা রঞ্জন পাল, ভারতবর্ষের বিখ্যাত লয়ার, এবং তার অ্যাসিস্ট্যান্ট ছিল ফকির শাহাবুদ্দিন এবং খন্দকার মাহবুব হোসেন।
হুম হুম
তারা কেউ আর এখন জীবিত নেই। সেইটা যে হয়েছিল সেইটা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য। একটা রাষ্ট্রে দুই দেশে যুদ্ধ হয়েছে, গোলাগুলি হয়েছে।
হুম হুম
আমি নিজে পাঞ্জাবির বুকে গুলি টিপছি, শত শত পাঞ্জাবি মারা গেছে, আমরা মুক্তিযোদ্ধারা মারছি, পাঞ্জাবিরা 30 লাখ লোক মারছে।
না, থামো, এক মিনিট।
একটি যুদ্ধের একটা মহাসমুদ্র ছিল, রক্তের মহাসমুদ্র।
দেখেন।
ওইটা কি বলে এটা? ওইটাই হলো আসল যুদ্ধ। এটা তো কোনো যুদ্ধ না, 5ই আগস্ট কোনো যুদ্ধ না, দুই পক্ষে কোনো যুদ্ধ হয় না, এটা একটা গণ অভ্যুত্থান গণতন্ত্রের জন্য।
জি।
কাজে ওইটার বিচার যেখানে হচ্ছে যুদ্ধ অপরাধীদের, যেখানে যারা আমার দেশে 30 লক্ষ লোককে হত্যা করতে সাহায্য করেছিল, 2 লক্ষ মা বোনের ইজ্জতের প্রতি যারা অসম্মান করেছিল, আমার দেশের শত শত বুদ্ধিজীবী মুনির চৌধুরী, গিয়াসউদ্দিন আহমদ, জিসি দেব সহ শহীদুল্লাহ কায়সার, ডক্টর আলিম চৌধুরী, ডাক্তার ছিল বইলা চোখের ডাক্তার, চোখ তুললে হত্যা করছিল। সেই যে বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতির সর্বনাশ করছিল, তাদের বিচার হয়েছিল এই কোর্টে। কাজে তাদের বিচার যে কোর্টে হয়েছে যুদ্ধাপরাধী, এই বিচারটা এখানে হতে পারে না। এটা সবাই মনে না করলেও আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এবং সমস্ত মুক্তিযোদ্ধা ভোট দিয়ে দেখেন বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা জীবিত আছে সবাই বলবে এই কোর্টে না, আরো কঠিন বিচার হোক। আমি যারা 75-এর মানে এটা কি বলবো 8 সনের পর থেকে যারা তিনবার গণতন্ত্রের ভোট হতে দেয় নাই, মানুষের গণতন্ত্রকে হত্যা করছে, সম্পদ লুট করছে, গুলি করে হত্যা করছে, 5ই আগস্টের রক্তাক্ত করছে যারা, তাদের কঠিন বিচার হোক। বিচারের ব্যাপারে আমার কোনো কথা নাই, নট এই কোর্টে।
কিন্তু এই কোর্টে হওয়াটাকে আপনারা
এক দুই হইল যিনি বরের মা তিনি হলেন কনের মা, এটাও বৈধ। আমাকে বর করা হলো আর কনে যাকে করা হলো দুজনের মাই এক, এই বিয়াটা অবৈধ।
হুম হুম
এর কারণ হলো যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, উনি যুদ্ধ অপরাধীদের ডিফেন্সের লয়ার ছিলেন।
আজকে তিনি হলেন প্রসিকিউটর। কাজে উনি যখন শপথ নিছেন যে আমি নিরপেক্ষভাবে আমি সবকিছু করব, রাগ অনুরাগ বিরাগের বশবর্তী না হইয়া আমি সবকিছু করব, একটা মানুষ হিসাবে এটা সম্ভব না। কারণ তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলা লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য। তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন এবং রাজশাহী ইউনিভার্সিটি শিবির এবং ছাত্রলীগ বা ওই ছাত্রমৈত্রী যখন হত্যা হয়েছে এটার আসামি ছিলেন উভয় পক্ষে, সানারানারা ছিল, বাদশারা ছিল, আবার শিবিরও ছিল। উনি সেই খুনেরও আসামি, উনি শিবির করতেন।
না বাবা, হয়নি,
যারা প্রসিকিউশনের সাহায্য করছে সব শিবিরের লোক।
একটু অপেক্ষা করো। হাই রে,
জজ কোন দল কোনো দলের আমি বলি না, জজকে আমি সালাম জানাই, কিন্তু যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সব হইল বরের মা এবং কনের মা একই।
একটু অপেক্ষা করো।
কাজে এটা একটা প্রহসন, উনি না হইলেও চলতো, অন্য কাউকে এখানে প্রসিকিউটর করা যেত।
জি।
এই কারণে আমি আরো বলিনি আপনাকে, শুনেন, না হলে না কথা বলতে দিতে হবে, না হলে ডাইকেন না, আমি শেষ, আমি কথাটা বলে ফেলি।
হুম, হুম। আমার না, আমার আসলে বিরতি নেবার সময় হয়ে গেছে। জি, জি।
এই কারণে যদি কোনোদিন প্রশ্ন উঠে যে কোর্টেই সঠিক না, একটা শুধু রিট হবে, এটা হবেই গণতন্ত্র দেশে আসলে, সেটা বিএনপি ক্ষমতা আসুক আর যে আসুক, এই রিটটা যখন হবে সঠিক, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যখন হবে, এই রিটে বলে দিবে এই কোর্টটা সঠিক ছিল না। তখন কি যে সঠিক ছিল না যে কোর্ট, সেই কোর্টের বিচারটা কি সঠিক? জিনিসটা এই জায়গাতে চলে যেতে পারে।
আদালত অবমাননার মাননীয় আইন মহোদয় তিনাদের কথা শুনে আসলাম এবং ফজলুর রহমানের বক্তব্য শুনে আসলাম। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত দিতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।